পৃথিবী যতটা সুন্দর ততটাই রহস্যে ঘেরা। কোথাও হঠাৎ মাধ্যাকর্ষণ শক্তি হারিয়ে যায়, কোথাও গোলাপি হ্রদের জল রং বদলায়, কোথাও নৌকা হারিয়ে যায় সমুদ্রের অতলে, আবার কোথাও বরফের নিচে লুকিয়ে আছে কোটি বছরের অজানা প্রাণ। আজ আমরা চলেছি আপনাদের নিয়ে পৃথিবীর ছয়টি রহস্যময় স্থানে, যেখানে প্রকৃতির গোপন জাদু আর অজানা কাহিনী আপনাকে শিহরিত করবে। ভাবুন তো, আপনি ঢালু মাটিতে দাঁড়িয়ে আছেন, কিন্তু শরীর কেমন যেন টেনে উপরের দিকে উঠে যাচ্ছে। আবার খেলার বল নিচের দিকে গড়ানোর বদলে উল্টো উপরে উঠে যাচ্ছে। মনে হবে যেন মাধ্যাকর্ষণ এখানে কাজই করছে না। এটাই ক্যালিফোর্নিয়ার সান্তা ক্রুজের বিখ্যাত Mystery Spot. উনিশশো উনচল্লিশ সালে জয়েস প্রাথার নামে এক অভিযাত্রী এই জায়গা খুঁজে পান। মাত্র ছিচল্লিশ মিটার এলাকা হলেও এখানে ঢুকলেই মাথা ঘুরে যায়। দর্শনার্থীরা বলেন, শরীর হঠাৎ ভারী বা হালকা মনে হয়। বিজ্ঞানীদের মতে এসব রহস্য আসলে কোনো অতিপ্রাকৃত শক্তি নয়। ঘরের ঢালু নকশা আর দৃষ্টিভঙ্গি আমাদের চোখে ভুল বুঝতে বাধ্য করে। কিন্তু যারা সেখানে গিয়েছেন তারা বলেন, কিছু একটা অদ্ভুত আছে যা কেবল অনুভব করা যায়। আজও এই Mystery Spot রহস্যপ্রেমী ভ্রমণকারীদের টেনে নেয়, যেখানে প্রকৃতি আর ইলিউশনের মাঝে খেলা করে অজানা কোনো শক্তি। মরুভূমির এক বিশাল উপত্যকা। দিনের বেলা সূর্য যেন আগুন ছুড়ে দিচ্ছে, রাতে নীরবতা এমন যে নিজের শ্বাসের শব্দ কানে বাজে। এটাই মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ভয়ঙ্কর ডেথ ভ্যালি। সমুদ্রপৃষ্ঠ থেকে ছিয়াশি মিটার নিচে অবস্থিত ব্যাডওয়াটার বেসিন নামে পরিচিত এ স্থান আমেরিকার সবচেয়ে নিচু পয়েন্ট। গ্রীষ্মকালে এখানে তাপমাত্রা চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াসেরও বেশি ছুঁয়ে ফেলে। প্রবল গরম আর পানি না থাকায় এখানে গাছপালা টিকে থাকতে পারে না। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। ডেথ ভ্যালির বিখ্যাত সেইলিং স্টোনস বা চলন্ত পাথর রাতের বেলায় ধীরে ধীরে নিজেরাই নড়ে যায়। বছরের পর বছর ধরে বিজ্ঞানীরা চেষ্টা করেও প্রথমে বুঝতে পারেননি কেন পাথরগুলো গড়িয়ে যায়। পরে জানা যায় পাতলা বরফের স্তর আর বাতাসের কারণে তারা সরে যায়। আঠারোশো উনপঞ্চাশ সালে স্বর্ণ খুঁজতে আসা একদল অভিযাত্রী মরুভূমিতে পথ হারিয়ে মৃত্যুর মুখে পড়েন।
তাদের কষ্ট আর মৃত্যুর গল্প ছড়িয়ে পড়তেই এই উপত্যকার নাম হয় ডেথ ভ্যালি। আজও এখানে গরম আর পানি শূন্যতার কারণে গ্রীষ্মকালে মানুষের পক্ষে টিকে থাকা কঠিন। ডেথ ভ্যালি একদিকে ভয়ঙ্কর, অন্যদিকে মনোমুগ্ধকর। এই উপত্যকা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির শক্তি আর মানুষের সীমাবদ্ধতার কথা। আপনি যদি প্রকৃতির চরম রূপ দেখতে চান, ডেথ ভ্যালি আপনাকে তার নিষ্ঠুর সৌন্দর্য দিয়ে মুগ্ধ করবেই। পৃথিবীতে অনেক হ্রদ আছে, কিন্তু অস্ট্রেলিয়ার লেক হিলিয়ার আপনাকে প্রথম দেখাতেই অবাক করবে, কারণ এই হ্রদের পানি সব সময় থাকে উজ্জ্বল গোলাপি রঙের। লেক হিলিয়ার অস্ট্রেলিয়ার পশ্চিম উপকূলে মনোমুগ্ধকর মিডল আইল্যান্ড নামের এক দ্বীপে অবস্থান করছে। হ্রদটির দৈর্ঘ্য মাত্র ছয়শো মিটার হলেও এটি বিশ্বের অন্যতম রহস্যময় প্রাকৃতিক সৌন্দর্য। সবচেয়ে অবাক করা ব্যাপার, এই গোলাপি রং ঋতু বদলালেও পরিবর্তন হয় না। অনেকে ভেবেছিলেন হয়তো সূর্যের আলো বা আশপাশের বালির প্রতিফলনের কারণে পানি গোলাপি দেখায়, কিন্তু গবেষকরা জানিয়েছে হ্রদে থাকা ডুনালিয়েলা স্যালিনা নামের এক ধরনের শৈবাল আর কিছু বিশেষ ব্যাকটেরিয়া লবণাক্ত পানিতে একসাথে মিশে এই অনন্য গোলাপি রং তৈরি করে। অদ্ভুত ব্যাপার হলো, পানি হাতে নিলেও সেই রং ঠিকই দেখা যায়। লেক হিলিয়ারের পানি অত্যন্ত লবণাক্ত হলেও মানুষের জন্য ক্ষতিকর নয়। তবে এটি সংরক্ষিত এলাকা হওয়ায় সরাসরি সাঁতার কাটা বা নৌকা চালানো অনেক সীমিত। সবচেয়ে সুন্দর দৃশ্যটি দেখা যায় আকাশ থেকে, চারপাশে নীল সমুদ্র আর মাঝখানে গোলাপি হ্রদ, যেন প্রকৃতির আঁকা এক শিল্পকর্ম। লেক হিলিয়ার প্রমাণ করে প্রকৃতির হাতে থাকা রঙের প্যালেট কতটা বৈচিত্র্যময় হতে পারে। এই হ্রদ শুধু রহস্য নয়, পৃথিবীর প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য বিস্ময়। আপনি যদি কখনো অস্ট্রেলিয়া ভ্রমণে যান, আকাশ থেকে দেখা এই গোলাপি হ্রদ অবশ্যই আপনার ট্রাভেল লিস্টে রাখবেন। বারমুডা ট্রায়াঙ্গেলের কথা আমরা সবাই শুনেছি, কিন্তু আপনি কি জানেন প্রশান্ত মহাসাগরের বুকে আছে আরেকটি রহস্যময় সমুদ্র, ড্রাগন ট্রায়াঙ্গেল, যাকে অনেকে বলে Devil's Sea. Dragon Triangle জাপানের দক্ষিণ উপকূলের টোকিও থেকে প্রায় একশো কিলোমিটার দূরে ফিলিপাইন সাগরের উত্তর পশ্চিম অংশে অবস্থিত। অনেকে একে বলে প্রশান্ত মহাসাগরের বারমুডা ট্রায়াঙ্গেল, কারণ এখানেও নাকি রহস্যজনকভাবে জাহাজ ও বিমান হারিয়ে যায়।
শত শত বছর ধরে জেলেরা এই এলাকাকে ভয় পায়। উনিশশো পঞ্চাশের দশকে জাপানি কর্তৃপক্ষের পাঠানো পাঁচটি সামুদ্রিক গবেষণা জাহাজ রহস্যজনকভাবে ডুবে যায় বা নিখোঁজ হয়। উনিশশো বাহান্ন সালে কাইও মারু নামের একটি জাহাজ ক্রুসহ সমুদ্রগর্ভে হারিয়ে যায়, যার কোনো চিহ্ন আর পাওয়া যায়নি। এই ঘটনাগুলোর পরেই ডেভিলস সি নামটি জনপ্রিয় হয়ে ওঠে। অনেকে মনে করেন রহস্যের পেছনে আছে প্রাকৃতিক কারণ। ড্রাগন ট্রায়াঙ্গেল এলাকা মূলত এক আগ্নেয়গিরি সক্রিয় অঞ্চল, যেখানে সমুদ্রতলে মাঝে মাঝে লাভার বিস্ফোরণ হয় এবং পানির নিচে গ্যাস বুদবুদ তৈরি হয়ে জাহাজের ভাসমান ক্ষমতা কমিয়ে দেয়। এছাড়া হঠাৎ আবহাওয়া পরিবর্তন, প্রচণ্ড স্রোত আর শক্তিশালী টাইফুনও অনেক দুর্ঘটনার কারণ হতে পারে। আজও ড্রাগন ট্রায়াঙ্গেল রহস্যপ্রেমীদের কাছে ভয়ের নাম আর বিজ্ঞানীদের জন্য গবেষণার ক্ষেত্র। প্রকৃতির এই শক্তি ও রহস্য আমাদের মনে করিয়ে দেয়, সমুদ্রের গভীরে এখনো অনেক প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। পৃথিবীতে অনেক বড় বড় হ্রদ আছে, কিন্তু রাশিয়ার Lake Baikal একেবারেই অনন্য। এটি শুধু বিশ্বের গভীরতম হ্রদ নয়, বরং পৃথিবীর সবচেয়ে প্রাচীন ও রহস্যময় মিঠা পানির হ্রদ। Lake Baikal অবস্থিত সাইবেরিয়ার দক্ষিণাঞ্চলে, রাশিয়া ও মঙ্গোলিয়ার সীমান্তের কাছে। হ্রদটির দৈর্ঘ্য প্রায় ছয়শো ছত্রিশ কিলোমিটার এবং সর্বোচ্চ গভীরতা প্রায় ষোলোশো বিয়াল্লিশ মিটার, যা একে বিশ্বের সবচেয়ে গভীর মিঠা পানির হ্রদে পরিণত করেছে। বিজ্ঞানীরা বলছেন এর বয়স প্রায় আড়াই থেকে তিন কোটি বছর। Lake Baikal বিশ্বের মোট মিঠা পানির প্রায় বিশ পার্সেন্ট ধারণ করে। এর পানি এতটাই স্বচ্ছ যে গ্রীষ্মকালে চল্লিশ মিটার গভীর পর্যন্ত নিচের অংশ দেখা যায়। শীতকালে হ্রদ জমে যায় স্বচ্ছ বরফে, যার ফাটলে নীল রেখা তৈরি হয়। দৃশ্যটি যেন এক স্বপ্নপুরী। এখানে বসবাস করে বৈকাল শিল, যা পৃথিবীর একমাত্র মিঠা পানির শিল প্রজাতি। প্রায় এক হাজারের বেশি প্রজাতির উদ্ভিদ ও প্রাণী রয়েছে, যাদের মধ্যে অনেকগুলোই এই হ্রদে ছাড়া আর কোথাও নেই। লোককথা অনুযায়ী Lake Baikal নাকি রহস্যময় শক্তির আধার। অনেকেই দাবি করেন এখানে ইউএফও দেখা গেছে, যদিও তার বৈজ্ঞানিক প্রমাণ মেলেনি। Lake Baikal শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং পৃথিবীর জীববৈচিত্র্য আর ইতিহাসের এক অনন্য ভাণ্ডার। এটি আমাদের শেখায় প্রকৃতির গভীরে এখনো কত বিস্ময় লুকিয়ে আছে। আপনি যদি প্রকৃতি আর রহস্য ভালোবাসেন, Lake Baikal অবশ্যই একদিন ঘুরে দেখার মতো জায়গা। পৃথিবীর পৃষ্ঠে যত উঁচু পাহাড় আছে, তার থেকেও গভীর এক জগৎ লুকিয়ে আছে সমুদ্রের নিচে। প্রশান্ত মহাসাগরের বুকে থাকা মারিয়ানা ট্রেঞ্চ হলো সেই অজানা অতল গহ্বর, যা এখনো মানুষের কাছে রহস্যে ঘেরা।
Mariana Trench অবস্থিত পশ্চিম প্রশান্ত মহাসাগরে, মারিয়ানা দ্বীপপুঞ্জের পূর্ব দিকে। এটি পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্র গহ্বর, যার গভীরতা প্রায় দশ হাজার নয়শো চৌরানব্বই মিটার। অর্থাৎ সমুদ্রপৃষ্ঠ থেকে মাউন্ট এভারেস্ট উল্টো করে বসালেও এর নিচ পর্যন্ত ছুঁতে পারবে না। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর অংশের নাম চ্যালেঞ্জার ডিপ। এখানে আলোর কোনো উপস্থিতি নেই, চাপ এত বেশি যে মানুষের তৈরি সাবমেরিনও কষ্টে টিকে থাকে। অদ্ভুত জীব যেমন অ্যাংলার ফিশ, জায়ান্ট অ্যামিবা আর বায়োলুমিনিসেন্ট প্রাণীরা এখানে টিকে আছে, যাদের বেশিরভাগই আমরা কেবল ক্যামেরায় দেখেছি। উনিশশো ষাট সালে প্রথমবার সুইস বিজ্ঞানী জ্যাক পিকার্ড ও মার্কিন নৌসেনা ডল ওয়ালস ট্রেস্ট নামের সাবমেরিনে নেমেছিল এই গভীরতায়। দুই হাজার বারো সালে বিখ্যাত চলচ্চিত্র পরিচালক জেমস ক্যামেরুন একা নামেন বিশেষ সাবমার্সিবলে করে এবং ইতিহাসের দ্বিতীয় মানুষ হিসাবে স্পর্শ করেন চ্যালেঞ্জার ডিপকে। এখনও এর বড় অংশ অনাবিষ্কৃত। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এখানে এমন অনেক জীব আছে যা আমরা কখনো দেখিনি। মারিয়ানা ট্রেঞ্চ আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর সবচেয়ে বড় রহস্যগুলো এখনো পানির নিচে লুকিয়ে আছে। এই অতল গহ্বর কেবল বিজ্ঞানীদের নয়, অভিযাত্রীদেরও আহ্বান জানায় অজানা এক জগতের সন্ধানে। হয়তো একদিন আমরা এই সমুদ্রের গোপন রহস্য উন্মোচন করতে পারব।